কাশ্মীর। মন ভালো করে দেওয়ার জন্য এই নামটাই যথেষ্ট। নীল রঙা আকাশ, সাদা মেঘ, বরফে ঢাকা বিশাল পর্বতশ্রেণী, সবুজ বনভূমি, নীলচে সবুজ রঙের হ্রদ, আঁকাবাঁকা পাহাড়ি পথ, এই কয়েকটি শব্দ দিয়ে ধরাধামের স্বর্গটিকে বর্ণনা করার চেষ্টা বৃথা। আসল কাশ্মীরের সৌন্দর্য ভাষায় প্রকাশ করতে যাওয়া খুবই বিড়ম্বনার কাজ। যারা কাশ্মীর বেড়াতে গেছেন তাদের আলাদা করে বলার কিছু নেই, আর যারা যাননি তারা জীবনে একবার অন্তত সেখান থেকে ঘুরে আসুন। না হলে প্রকৃতির অপূর্ব এক সৃষ্টিকে নিজের চোখে দেখার অভিজ্ঞতা খুব মিস করবে। INFO STATION-এর আজকের পর্বে তুলে ধরব অপরূপা কাশ্মীরের সৌন্দর্য এর কিছু অংশ। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জম্মু ও কাশ্মীর অঞ্চল একটি দুর্দান্ত পর্যটন গন্তব্য। মনোরম এবং মনোমুগ্ধকর কাশ্মীর সবুজ হিমালয়ের উঁচুতে অবস্থিত এবং এর অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সারা বিশ্বে সমাদৃত। পাহাড়ের চূড়া, সবুজ উপত্যকা, ঝকঝকে লেক, মন্দির এবং দর্শনীয় মুঘল আমলের উদ্যান দ্বারা বেষ্টিত। এটি কয়েক শতাব্দী ধরে কবিদের অনুপ্রাণিত করেছে। শীতকালে কাশ্মীর একটি সাদা আভা নেয়, নরম তুষারে আবৃত থাকে এবং স্কাইজাররা তার বিখ্যাত ঢালগুলির জন্য একটি বেলাইন তৈরি করে। গ্রীষ্মে তুষার গলে যায় এবং তৃণভূমিতে ফুল ফোটে। এটি একটি শিল্পীর ক্যানভাসের অনুরূপ। হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত এই কাশ্মীরের রূপে মুগ্ধ হয়েছিলেন ভারতের মোঘল সম্রাট বাদশাহ জাহাঙ্গীর। তিনি কাশ্মীরকে স্বর্গের সাথে তুলনা করেছেন। কাশ্মীরের পুরো শহরটাই যেন স্বর্গরাজ্য, দিগন্ত জোড়া উঁচু উঁচু পাহাড় আর সাদা বরফের মেলা। এ রাজ্যেই দেখার মতো অনেক জায়গা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য শ্রীনগর। শ্রীনগরে আছে Mughal garden, tulip garden, Hazratbal মসজিদ, ডাল লেক ও নাগিন লেক। গাড়ি ভাড়া করে সারাদিনের জন্য শ্রীনগর শহরটা দেখলে ভালো লাগবে। আর ডাল লেকের ভাসমান শহরও ভালো লাগার মতো।
গুলমার্গ। শ্রীনগর থেকে মাত্র 52 কিলো দূরে সবুজ ঘাসে বিস্তৃত গুলমার্গ, যা সারা বছরই বরফে ঢাকা থাকে। এখানে দেখতে পারবেন গন্ডোলা, গলফ কোর্স, বাবা ইউশির মাজার, আফারোজাত পিক, সেন্ট ম্যারি চার্চ। ক্যাবল কার ছাড়াও প্যারাগ্লাইডিংয়ের মজা পাবেন গুলমার্গ। পেহেলগাম। শ্রীনগর থেকে 97 কিলোমিটার দূরে ট্যাক্সি করে যেতে পারবেন পেহেলগামে। জুলাই থেকে অক্টোবরের মাঝে গেলে এখানে দেখা মিলবে রাস্তার দুধারের আপেল বাগান। আছে দেখার মতো অনেক কিছু, যেমন লিদার নদী, Betaab valley, Chanderwari, Aru valley, Dhabiyan, Kashmir valley point, Kanimarg, Pehelgam view point. এখানের মিনি সুইজারল্যান্ড হিসেবে পরিচিত বাইসারানে ঘুরতে পারেন। সোনামার্গ। শ্রীনগর থেকে 42 কিলো দূরে সুন্দর উপত্যকা ও ঝর্ণার দেখা মিলবে সোনামার্গ। এখানে আছে থাজিয়ান হিমবাহ। এছাড়াও সিন্ধু নদী আছে, স্লেজিং, স্নো বাইক ও ঘোড়ায় চড়ার সুযোগ। তবে কাশ্মীরে কিছু জায়গা রয়েছে যা শহর থেকে একটু দূরে, হয়তোবা অনেকেরই অজানা, তবে ভালো লাগার মত। যেমন মার্তণ্ড মন্দির, শ্রীনগর থেকে 64 কিলো দূরে অন্যরকম স্থাপত্যে গড়ে ওঠা এক হিন্দু মন্দির। ছোট্ট একটি শহর কোকেরনাগ, রয়েছে মাছ ধরার ব্যবস্থা। ছোটপলে রয়েছে কাঠবাদাম ও আপেল বাগানের সমাহার। আরও যেতে পারেন নুব্রা উপত্যকা ও দুধপতরির মতো জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।